10 আছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 4 বছরের সুদ আসলের 8/25 অংশ হবে তা নির্ণয় করো। তাহলে 4 বছরের সুদ আসলের 8/25 অংশ, আমরা যদি আসল ধরে নিই এক্স টাকা, তাহলে সুদ হবে 8x/25 টাকা। তাহলে 4-এর 10, মনে করি আসল সমান এক্স টাকা। আমরা এক্স টাকাকে এই আসলকে পি দিয়ে লিখি, তারপরে সুদ, দেখো সরল সুদ নির্ণয় সূত্র আই সমান PRT/100। এখানে I P R T কিসের মান কত দেওয়া আছে লিখে নেব। তো আসল পি, এটা আমি অলরেডি এক্স টাকা ধরেছি, তারপরে সুদ ব্র্যাকেটে আই, এটা সমান 8/25 অংশ, তাহলে 8x/25 টাকা। তারপরে সুদের হার ব্র্যাকেটে আর, সুদের হার এখানে দেওয়া নেই, তাহলে সুদের হার বের করতে হবে, এবং সময় ব্র্যাকেটে টি, এটা 4 বছর বলা আছে। তাহলে লিখবো আমরা জানি যে আই সমান PRT/100। এখান থেকে যেহেতু আর এর মান বের করব, বজ্রগুণ করে নেব, PRT সমান 100 আই বা আর সমান 100 I by PT সমান 100 ইন্টু I, দেখো I 8x/25 আছে, 8x/25 by PT, P এর মান আছে এক্স টাকা, এক্স বসালাম, টি এর মান 4, তাহলে এটা হবে 100 উপরে ইন্টু 8x উপরে বাই এক্স ইন্টু 4 ইন্টু এখানে 25, এক্স এক্স কেটে যাচ্ছে, 4 দুগুণ 8 2, তাহলে এটা হলো 4 দুগুণ 8। অতএব বার্ষিক সুদের হার সমান 8%।